Nike. Just do it.
দলের খেলোয়াড় Raju. Man of the series দুদিন ব্যাপী যে প্রতিযোগিতা হয়েছে, এই প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছে আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় মানিক, বাচ্চা মানিক। এই প্রতিযোগিতায় সব থেকে বেশি গোল করেছে আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় বাচ্চা মানিক। সেরা গোলকিপার হিসেবে নির্বাচিত হয়েছে আরিয়ান অল ফ্রেন্ডস একাডেমি। আরিয়ান ক্যাপ্টেন ও সেরা গোলকিপার হিসেবে নির্বাচিত হয়েছে অল ফ্রেন্ডস একাডেমি দলের খেলোয়াড় আরিয়ান। এবং ফাইনাল ম্যাচের আগে এক সুবর্ণদেব ব্যক্তি আমাদের ঘোষণা করেছিলেন, ফাইনাল ম্যাচে যদি কোনো খেলোয়াড় হ্যাটট্রিক করে থাকে তাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবেন। ফাইনাল ম্যাচে হ্যাটট্রিক করেছেন বাচ্চা মানিক, আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড়। টুর্নামেন্টে বিজিত দল অল ফ্রেন্ডস একাডেমি, বিজয়ী দল হয়েছে আসমা এন্টারপ্রাইজ। আমরা আগাম জানিয়ে রাখছি, চূড়ান্ত পর্যায়ের খেলায় দুটি দল এবং যাদের নাম আমরা ঘোষণা করলাম, আপনারা অনুগ্রহ করে আমাদের মূল মঞ্চের সামনে আসুন। এখনই আমরা পুরস্কার বিতরণের কাজ শুরু করব। এখনই আমরা পুরস্কার বিতরণের কাজ শুরু করব। ফাইনাল ম্যাচে হ্যাটট্রিক করেছে আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় বাচ্চা মানিক। বাচ্চা মানিককে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বাচ্চা মানিকের হাতে হ্যাটট্রিকের সম্মানিক তুলে দেবেন দাতা আলম খান, পাঁচশো তিন টাকা দিয়েছে, তার পক্ষে তুলে দিচ্ছে আয়োজক কমিটি সম্মানীয় সদস্য। বাচ্চা মানিকের হাতে ফাইনাল ম্যাচে হ্যাটট্রিকের সম্মানিক তুলে দেবেন পাঁচশো তিন টাকা, যার দাতা আলম খান। পুরস্কারটি তুলে দিচ্ছেন মুসলিম যুব সংঘের অন্যতম সদস্য আকরাম খান মহাশয়।
ফাইনাল ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় রাজু। ফাইনাল ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় রাজু। রাজুকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দেবেন বিশিষ্ট অতিথি সম্মানীয় শেখ রহিম মহাশয়। ফাইনাল ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় রাজু। রাজুর হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন অনুষ্ঠানের বিশেষ অতিথি সম্মানীয় শেখ রহিম মহাশয়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় অর্থাৎ ম্যান অফ the series নির্বাচিত হয়েছে আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় বাচ্চা মানিক। আমাদের ঘোষণা ছিল ম্যান অফ the সিরিজের পুরস্কার থাকছে ceiling fan. Man of the series নির্বাচিত হয়েছে আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় বাচ্চা মানিক। বাচ্চা মানিককে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বাচ্চা মানিকের হাতে ম্যান অফ the সিরিজের পুরস্কারটি তুলে দেবেন আয়োজক কমিটি অর্থাৎ মুসলিম যুব সংঘের সম্মানীয় সম্পাদক। ম্যান অফ the সিরিজের পুরস্কারটি তুলে দেবেন বাচ্চা মানিকের হাতে মুসলিম যুব সংঘের সম্মানীয় সম্পাদক মহাশয়। টুর্নামেন্টের সেরা গোলকিপার হিসেবে নির্বাচিত হয়েছে অল ফ্রেন্ডস একাডেমি দলের খেলোয়াড় আরিয়ান। টুর্নামেন্টের সেরা গোলকিপার হিসাবে নির্বাচিত হয়েছে অল ফ্রেন্ডস একাডেমি দলের খেলোয়াড় আরিয়ান। আরিয়ানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পূর্ব ঘোষণা অনুযায়ী সেরা গোলকিপারের পুরস্কার ছিল টেবিল ফ্যান। আরিয়ানের হাতে পুরস্কারটি তুলে দিবে আরিয়ানের হাতে সেরা গোলকিপারের পুরস্কারটি তুলে দেবেন আয়োজক কমিটি তথা মুসলিম যুব সংঘের সম্মানীয় কোষাধ্যক্ষ মহাশয় শেখ মুর্শেদ। মুসলিম যুব সংঘের সম্মানীয় কোষাধ্যক্ষ শেখ মুর্শেদ সেরা গোলকিপারের পুরস্কারটি তুলে দিচ্ছেন একটা টেবিল ফ্যান।
এরপরে আমরা চলে যাব টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা। টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় বাচ্চা মানিক টুর্নামেন্টে মোট চারখানি গোল করেছেন। সর্বোচ্চ গোলদাতা বাচ্চা মানিক, আসমা এন্টারপ্রাইজ দলের খেলোয়াড় বাচ্চা মানিককে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বাচ্চা মানিকের হাতে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার তুলে দেবেন মুসলিম যুব সংঘের সম্মানীয় সভাপতি সুজাউদ্দিন মল্লিক মহাশয়। সর্বোচ্চ গোলদাতার পুরস্কার প্রেসার কুকার পুরস্কারটি তুলে দিচ্ছেন মুসলিম যুব সংঘের সম্মানীয় সভাপতি সুজাউদ্দিন মল্লিক মহাশয়। এরপরে আমরা চলে যাব রানার্স টিম। রানার্স হয়েছে অল ফ্রেন্ডস একাডেমি, যার দলের অধিনায়ক আরিফ। কুড়ি হাজার টাকার সঙ্গে সুদর্শ ট্রফি, ট্রফিটি তুলে দেবেন ট্রফিটি তুলে দেবেন আয়োজক কমিটির সভাপতি, সম্পাদক ও কোষাধ্যক্ষ। Runners team all friends academy কুড়ি হাজার টাকার সঙ্গে সুদৃশ্য ট্রফি। সম্মানীয় অধিনায়ক অল ফ্রেন্ডস একাডেমি অধিনায়ককে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আয়োজক কমিটির সম্মানীয় সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ অন্যান্য সদস্যবৃন্দরা পুরস্কারটি তুলে দেবেন। কুড়ি হাজার টাকা সঙ্গে সুদৃশ্য trophy. Three cheers for All Friends Academy.
Hip hip hurray,
Three cheers for All Friends Academy.
hip hip hurray,
Three cheers for All Friends Academy.
hip hip hurray.
All Friends একাডেমির সম্মানীয় দলাধিনায়ককে দু চার কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
কেউ বলতে পারো, আসো।
আপনাদের এখানে যে আমরা খেলতে এসেছি, তো খেলতে এসে আপনাদের পরিচালনা দেখে আমরা খুব খুশি হয়েছি আর আনন্দের সঙ্গে খেলা করেছি। রেফারি ভাই যে খেলা করিয়েছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ। ওনারা যে খেলা করিয়েছেন, ভালো খেলা করিয়েছেন, তার জন্যে আমরা সবাই গর্বিত।
নামটা, ঠিকানাটা বলুন।
আমাদের বাড়ি হচ্ছে রুস্তি বানেশ্বরপুর। টিমের নাম
All friends academy.
All friends academy Arif.
ধন্যবাদ। এরপরে আজকে যারা ম্যাচ পরিচালক ছিলেন শেখ আলম, ম্যাচ পরিচালক অর্থাৎ রেফারি সাহেব, সম্মানীয় রেফারি সাহেবকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানীয় রেফারি সাহেবের হাতে সাম্মানিক তুলে দেবেন আয়োজক কমিটির সম্মানীয় সভাপতি মহাশয়। সম্মানীয় রেফারি সাহেবের হাতে সাম্মানিক তুলে দিলেন ক্লাবের সভাপতি মহাশয়। এরপরে চ্যাম্পিয়ন্স টিম আসমা এন্টারপ্রাইজ তিরিশ হাজার টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি। আসমা এন্টারপ্রাইজ দলের দল অধিনায়ককে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম পুরস্কার পাচ্ছে আসমা এন্টারপ্রাইজ তিরিশ হাজার টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি। আসমা এন্টারপ্রাইজ দলের দল অধিনায়ককে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পুরস্কারটি তুলে দেবেন আমাদের অনুষ্ঠান মঞ্চের সম্মানীয় সভাপতি শেখ আমজেদ আলী মহাশয়। প্রথম পুরস্কার আসমা এন্টারপ্রাইজ তিরিশ হাজার টাকার সঙ্গে সুদৃশ্য ট্রফি পুরস্কারটি তুলে দিচ্ছেন আজকে অনুষ্ঠানে সম্মানীয় সভাপতি মাননীয় শেখ আমজেদ আলী মহাশয়। Three cheers for Asma Academy.
Hip hip hurray.
Three cheers for Asma Academy.
Hip hip hurray.
Three cheers for Asma Academy.
Hip hip hurray.
Asma Academy দলের অধিনায়ককে আমাদের এই প্রতিযোগিতা সম্পর্কে দু এক কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। আসমা একাডেমি দলের দল অধিনায়ককে এই প্রতিযোগিতা সম্পর্কে সংক্ষিপ্ত দু এক কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বাড়ি সত্যদাসপুর, আসমা এন্টারপ্রাইজের কর্মকর্তা। আগের বছর যেন আবার খুব ভালো খেলা হয়েছে, গত বছর যেন আবার এরকমই ভালো টুর্নামেন্ট হয়, আবার আমরা আসার জন্য যেন সুযোগ পাই।
ধন্যবাদ। এরপরে আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি মহাশয়ের হাতে।
নমস্কার। গতকাল থেকে যে ষোলো টিমের নকআউট ধাপাস খেলার আয়োজন হয়েছিল মুসলিম যুব সংঘের ব্যবস্থাপনায় ও পরিচালনায়, এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী সকল খেলোয়াড়বৃন্দ, অধিনায়কবৃন্দ এবং তাদের সমর্থকবৃন্দ, তাদের সহযোগিতা, অকুণ্ঠ ভালোবাসা আমাদের খেলা পরিচালনা সুচারুভাবে করতে এবং সফলভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই তাদের আমরা ধন্যবাদ জানাই। সেই সঙ্গে গতকাল থেকে যে সকল দর্শক মণ্ডলী মাঠে উপস্থিত থেকে খেলার প্রাণ সঞ্চার করেছে তাদেরও আমরা ধন্যবাদ জানাই এবং আগামী বছরগুলো ঠিক এইভাবে আপনাদের সহযোগিতা সাহায্য আমরা আশা করছি এবং আপনাদের সহযোগিতা সাহায্য থাকলে আয়োজক কমিটি কর্মকর্তারা আরো সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করতে পারবে, এই আশা আকাঙ্ক্ষা রেখে গতকাল থেকে যে শর্ট প্লে নকআউট ধাপাস বলের প্রতিযোগিতা শুরু হয়েছিল তা আজকে এখানেই আমি সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার, ধন্যবাদ।